আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আসলে আমাদের অনেক কিছু করণীয় আছে। আমরা বিজয়কে ভুলে গেছি এখনও অনেক মানুষে, এটা মনেও পড়ে না। হয়তো বছরে একদিন এই যে পতাকা বিক্রেতা, এই এই সময়টা ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এই সময়গুলা তারা পত্রিকা পতাকা বিক্রি করে, বাংলাদেশের জাতীয় পতাকা। তাদের মুখে থেকে একটু কথা শুনবো আর দেখি একটু আমরাও একটা পতাকা কিনবো তাদের থেকে, আর আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে যে ব্যবসাটা আপনি করতেছেন এটা একটা কিন্তু সম্মানীয় ব্যবসা।
জি
এই ব্যবসাটা মূলত আপনারা ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এইসব আমাদের বাংলাদেশে জাতীয় যেইগুলা মানে ইয়াগুলো আছে, দিনগুলো আছে, এই দিনগুলোতেই জাস্ট এইগুলো পতাকাগুলো বিক্রি হয় এবং কি মানুষে নেয়, তাই না?
জি বিশে মার্চ যেই যেই দিনগুলো আছে। জি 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 এগুলো এগুলো হচ্ছে গিয়ে আগে নিত, যখন মানুষ না পাইছে তখন নিত।
তো এগুলা তো
এখন দেখা যাচ্ছে এগুলো আছে কিন্তু এগুলোর কদর করে না মানুষ। এই বছরে একদিন দুই দিন একটা জিনিস কিনবে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকায় খরচ হোক, টাকা তো জীবনে অনেক কামানো যাবে, তাই না?
অবশ্যই অনেক কামাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তারা দেখা যাচ্ছে এগুলোকে অবহেলা করতেছে। এমন একটা সময় আসবে তারা থাকবে কিন্তু এগুলা থাকবে না।
প্রিয় বন্ধুরা, আসলে ষোলোই ডিসেম্বর জাতীয় দিবস উপলক্ষে এটা আমাদের ইন্টারন্যাশনালভাবে ঘোষিত আছে। আসলে এই বিজয়কে অর্জন করার জন্য আমাদের লাখো শহীদের রক্তের বিনিময়ে কিন্তু এই বিজয়টা আমরা ছিনিয়ে আনছি। এই যে একটি মূল্যবান পতাকা, এটা হতে পারে কত টাকা দাম? এটা হতে পারে তিরিশ টাকা দাম, কিন্তু তিরিশ হাজার কোটি টাকা দিলেও এটাকে আমি কাউকে আঘাত করতে দিব না।
তিরিশ টাকা দাম।
এটা আমার বাংলাদেশের গর্ব, এটা আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা।
জি
আচ্ছা, এই যে পতাকাটা বিক্রি করেন, এটা কি আপনি সবসময় বিক্রি করেন?
জি না, এটা দেখা যাচ্ছে বছরে আমি একদিন বিক্রি করি, এই আজকের দিনটাই শুধু।
এটা এই শুধু ষোলোই ডিসেম্বরে, পনেরোই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, মানে দুই দিন।
জি, শুধু পনেরোই ডিসেম্বরে আমি বিক্রি করি। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুই দিনে কত টাকা করে বিক্রি করতে পারেন আইডিয়া?
এই দুই দিনে আপনার আগে অনেক হতো, দেখা যাচ্ছে এমনও সময় গেছে একদিনে দশ হাজার টাকা বারো হাজার টাকা বিক্রি হইতো, কিন্তু এখন ওরকম নাই। এখন যত দিন যাচ্ছে তত আর কি মানুষের প্রেম, দেশপ্রেমী কমছে আর কি, এরকম কিছু একটা।
মানুষের দেশপ্রেমী দেশপ্রেম চলে যেতেছে, কম কম হইতেছে।
জি জি।
আসলে মানুষ আমরা, প্রিয় বন্ধুরা, আমরা বাঙালি জাতি, বাঙালি জাতি আমাদের গর্ব, এটা আমাদের গর্ব। আমাদের বাংলাদেশ সোনার চেয়েও খাঁটি, তাই না?
এই বাংলাদেশ নামটা কিসের জন্য আসছে? এই পতাকাটার জন্য।
পতাকা থেকে এটা একটা জাতীয় পতাকা।
তা না হলে এটার দাম হতো, জি ভাইয়া এটা আড়াইশো টাকা ভাইয়া।
আসলে প্রিয় বন্ধুরা, এই যে দেন আমি একটু ধরি সেই, হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসলে বাংলাদেশের আমাদের গর্ব এই জাতীয় পতাকা, এটা আসলে আমিও যদি বিক্রি করতে পারতাম আমার থেকেও খুব ভালো লাগতো।
আপনি তুলেন। জি ধরেন।
যাই হোক, ভাইয়ের সাথে আমি ভাইয়ের পতাকা বিক্রি করছে এই জন্য এটা আমার ধরা দিয়ে গেছে, ভাইয়ের ধরাইছিল। আচ্ছা বড় ভাই, আমাদের এই যে মাথায় পতাকা বাঁধানোর জন্য পতাকা দেন, দেন আপনি যেটা যেটা ভালো হয় এটা দেন।
এই যে এটা, এটা দুইটা কালার আছে, সাদা আছে,
এটা বাংলাদেশের ব্যানার আছে, হ্যাঁ, মানচিত্র আছে, এটা আমার মাথা বাইন্দা দেন একটা, আমি ধরছি, আপনি খোলেন, আমার ক্যামেরাম্যানের একটা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সবগুলোতেই আছে।
আসলে আমরা সবসময় কিন্তু আমাদের এই দেশপ্রেমী দেশপ্রেমটা আমাদের ভিতরে থাকতে হবে, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের গর্ব। আমরা বাংলাদেশ যদি আমরা মরে যাই, আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে তারা কিন্তু এভাবে দেশপ্রেমের দিকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা মানুষের এই ভালোবাসা বছরে একদিন আসে, এই ভালোবাসা নিয়ে আমাদের সবসময় থাকতে হবে। আর আপনার এখানে যে পতাকাগুলো আছে এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো দশ টাকা পিস, যেটাই নিবে দশ টাকা।
এগুলো আমারে দেন তো, চার পাঁচটা দেন,
এটা দিব না এটা দিব?
যেটা ভালো আপনার থেকে যেটা ভালো মনে হবে এটা আমারে চার পাঁচটা দেন। দুইটা, তিনটা, চার, পাঁচ, পাঁচটা পতাকা। পতাকা নিবা? নাও নাও, একটু ছোট আব্বুরে দিয়া দিলাম একটা। আর আর একটা দেন, একটা তো কমে আছে ভাই, একটা পড়ে গেছে।
আচ্ছা এটা এটা ভালো আছে, এটা হয়তো আমার ইসের টেম্পার শেষ।
হ্যাঁ, এটা রাইখে দেন, রাইখে দেন, একটা দিয়া দিছি আমরা। হ্যাঁ? আচ্ছা ভাই, আমাদের আমাদের চারটা আর একটা পাঁচটা, পাঁচটা একটা ছয়টা, ছয়টা আমার মাথায় একটা, সাতটা, আরেকটা দেন, এই যে এরকম এরকম গুলো দেন, আটটা।
হ্যাঁ এই যে
হ্যাঁ, আটটা আমরা নিলাম আপনি থেকে। আর আটটা কত?
এটা তো আশি টাকা আসে।
দশটা পিস।
জি।
আচ্ছা, আশি টাকা আটটা দাম। আজকে কত টাকা বিক্রি করছেন সকাল থেকে?
এমনিতে এমনিতে যেই সময় যায়, মানে গত বছর তার আগের বছর এই টাইমে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে মোটামুটি।
বিক্রি হয়ে গেছিল। হ্যাঁ,
আজকে হয়তো এক হাজার টাকার মতো হয়েছে।
অনলি এক হাজার, প্রায় তো দুইটা বাজে ওভার হয়ে গেছে, আড়াইটা বাজতেছে, মাত্র অনলি এক হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ এক হাজার
আচ্ছা, যেহেতু বাইরে থেকে আমরা কয়টা নিছি? মোট আটটা।
আটটা আশি টাকা আছে।
আটটার দাম কত হয়? আশি টাকা। ভাই, আপনি বাংলাদেশের জাতীয় পতাকা বিক্রি করেন, আপনার প্রতি অনেক সম্মান জানাই, কারণ এই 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 কাজটা কিন্তু অনেকজনে করতে পারে না, যার ভিতরে আসলে একটা মনুষ্যত্ব জাগে, বাংলাদেশের প্রতি যার একটা খুব খুব ভালো একটা টান থাকে, আগ্রহ থাকে, সেই কিন্তু এই ব্যবসাটা করে।
খুব আগ্রহ থাকে, একটা টান থাকে,
এটা কিন্তু একটা আনন্দদায়ক ব্যবসা। এই যে আপনার আমি ইয়া করলাম, পাঁচশো টাকা দিলাম,
এটা দরকার ছিল।
এটা আপনারা কেন দিলাম? আপনি এই ব্যবসাটা করেন এই জন্য আপনার আমি এটা একটা পুরস্কার দিলাম, জাস্ট আর কিছুই না। এই পাঁচশো টাকা দিলাম, আপনার যে দাম আছে দাম সহ দিলাম, লন।
প্রিয় বন্ধুরা, এই ভালোবাসা এখন থেকে যতদিন আপনি বাঁচেন আমি বাঁচি, আমাদের আগামী নেক্সট জেনারেশন যারা আসবে এই ভালোবাসার প্রতি তাদের সম্মান জানাতে হবে।
Thank you.
এই বাংলাদেশের স্বাধীনতা, এই পতাকা আনার জন্য তিরিশ কোটি শহীদের রক্তের বিনিময় আমরা অর্জিত করছি বাংলাদেশকে।
আমরা তিরিশ টাকাতে একটা পতাকা কিনতে পারি না,
তিরিশ টাকার একটা পতাকা কিনতে পারি না। এই যে ভাই আজকে যদি পতাকা বিক্রি করতে হয়, হ্যাঁ শেষ হয়ে যেত না, কিন্তু কেউ নিতে চায় না।
শেষ হয়ে যেত। সবাই সবাই পার একশো জনের ভিতরে একজন করে যদি নিত তাহলে শেষ হয়ে যেত।
আমাদের ভিতরে আসলে ভাই সালাম আলাইকুম, আমাদের ভিতরে কি বাংলাদেশের ভালোবাসা, বাংলাদেশের যে একটা সম্মান, লাখো শহীদের রক্তের বিনিময় এই ভালোবাসাটা কমে গেছে গা?
না না না, আছে না,
কমলে না। এই যে এই পতাকা এখনো ভাই বিক্রি করতে পারতেছে না, কিন্তু অন্য অন্য সময় অন্য অন্য বছর এর পতাকা বিক্রি হয়ে যায়, কিন্তু নেয় না।
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ টাকার একটা পতাকা তিরিশ টাকা কিনতে চায় না।
কিনতে চান না, কম কম কম, হ্যাঁ
মায়া ভালোবাসা মানুষের কমে যেতেছে ধীরে ধীরে। প্রিয় বন্ধুরা, এটা একটা জাস্ট একটা মেসেজ, কেউ মাইন্ড করবেন না, অন্যভাবে নেবেন না।
কম পয়সা কম।
সবাই বাংলাদেশকে ভালোবাসুন, এগিয়ে আসুন। হাজারো মানুষের পাশে আমাদের একটি মুখের হাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।